আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নিত্য নতুন ডিজাইনের নিয়ে আসলাম আবারও পূজার ধামাকা নিয়ে আপনাদের জন্য। পিওর মিনাকারি জেমিচো ব্র্যান্ডের নতুন শাড়ি নিয়ে আসছে আপনাদের মাঝে, অনলি মাত্র ধামাকা প্রাইস। সম্পূর্ণ কাটিং পাড়ের, দেখেন পাটটা সম্পূর্ণ কাটিং মিনা ওয়ার্কের, স্টোন হোয়াইট কালার স্টোনের কাজ করা। এই শাড়িগুলো দিচ্ছি আমরা ধামাকা প্রাইস অনলি মাত্র 2800 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন মাত্র 2800 টাকায়, অবিশ্বাস্য দামে। কালার শুধু 5টা কালার, যে আপু আগে অর্ডার করবেন উনি নিতে পারবেন। 5টা কালার শাড়ি মাত্র 2800 টাকায় পাচ্ছেন, পিওর জেমিচো শাড়ি। এটা হচ্ছে হালকা পার্পল কালার। এখন আপনাদেরকে দেখাবো সি গ্রিন কালারটা। দেখেন সি গ্রিন কালার, যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ কাটিং পাড়ের ভিতরে দেখেন, এগুলো আমরা ঢাকার ভিতরে 100 টাকা নিয়ে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আপনার পিওরের ভিতরে পিওর জেমিচো কাপড়, সফটের ভিতরে দেখেন পিওর সফট শাড়ি। এটা হচ্ছে আকাশি পেস্ট কালার, আকাশি কালারের ভিতরে এই কালারটাও সুন্দর, সম্পূর্ণ মিনাকারি। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ব্লাউজ পিস কিন্তু কাজ করা থাকবে। দেখেন ব্লাউজ পিস সম্পূর্ণ ছিটা ছিটা স্টোন কাজ করা, বডিটা পুরোটাই মিনাকারি কাজ করা। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন মাত্র 2800 টাকা। নর্মালি কিনতে গেলে 3500 থেকে 4000 টাকা। আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে পূজার ধামাকার অফার দিচ্ছি, মাত্র 2800 টাকায় পাচ্ছেন, মাত্র 2800 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র 2800 টাকার শাড়ি, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। যে শাড়িটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন অতি তাড়াতাড়ি। ফলস লাগাতে হবে না, ফলস করা আছে, ব্লাউজ পিস সহ,
দেখছিলাম ভাই।
ব্লাউজ পিস সহ কাজ করা। অনলি মাত্র পাচ্ছেন আপনারা 2850 টাকায়, 2800 টাকায়।
ভাইয়া কোথায়?
তো আপনাদের মাঝে একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ আনকমন কালার, আঙ্গুরি কালার। এই কালারটাও নিতে পারেন 2800 টাকায়।
আরে ভাই মারো না।
তো মাত্র 2800 টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, পুরোটা স্টোনের কাজ করা। কালারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, 2800 টাকার শাড়ি, স্টক সীমিত সময়ের জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।